ডিভাইডারে সবজি চাষ চলছে। মাইজদী শহরে, নোয়াখালী মাইজদী শহরের প্রধান সড়কে যে ডিভাইডারটি রয়েছে, সেই ডিভাইডারে সবজির চাষ। নানা ধরনের শাক এখানে লাগানো হয়েছে। মূলা শাক
এটা হচ্ছে আরেকটা।
আছে, বেগুন গাছ লাগিয়েছে, বেগুন দেখা যাচ্ছে, বেগুন ধরেছে। কলা গাছ লাগিয়েছে, কলা গাছ আছে, আখ গাছও লাগিয়েছে, আখ গাছ। এই যে এক ভাইকে আমি পেলাম। ভাই, আপনি কি গাছ লাগিয়েছেন?
এখানে মরিচ গাছ, তারপরে লাড়ি আছে গাছ, তারপরে পুঁই শাক।
হ্যাঁ, লাগিয়েছে? হ্যাঁ, পুঁই শাক। আচ্ছা, এই যে এত জায়গা থাকতে ডিভাইডার এখানে লাগিয়েছেন কি মনে করে?
এই জায়গাটা খালি পড়ে আছে এই জন্য।
এই জন্য আপনি তো লাড়িয়েছে একটু দেখান, লাড়িয়েছে তো ধরেছে, লাড়িয়েছে ধরেছে, বড় হয়েছে।
হ্যাঁ,
এগুলো নিয়ে যায় না কেউ?
না,
কেউ নেয় না। এটা আপনি যে লাগিয়েছেন, পাহারা দেন? এটা পাহারা দেন কিভাবে পাহারা দেন?
হ্যাঁ, আমার দোকান আছে।
ও আপনার দোকান এটা এখান থেকে দেখা যায় না? আপনি সামনে এটা যেহেতু লাগিয়েছেন, তাহলে আপনি দেখা যাচ্ছে টমেটো গাছও লাগিয়েছেন।
হ্যাঁ জি, টমেটো গাছ,
হ্যাঁ,
করলা গাছ।
করলা গাছ, টমেটো গাছ, এবং আপনার এখানে পুঁইশাক গাছও লাগিয়েছে। পুঁইশাক নিয়েছেন বুঝো না?
হ্যাঁ
কি কি লাগিয়েছে একটু দেখেন। এগুলো কি গোবর?
জি, এগুলো জৈব সার।
গোবর আপনি সারও নিয়ে এসছেন, জৈব সার নিয়ে আসছেন।
জি, জৈব সার। এটা বেগুন গাছ, এটা মূলা,
হ্যাঁ হ্যাঁ
তারপরে ওইদিকে আছে লাল শাক, এটা হলো করি গাছ।
হ্যাঁ, এটা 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 আপনি লাগিয়েছেন?
জি, আখ
আখ কেন লাগালেন?
আখ পড়ে আছে, এই জন্য লাগাই দিলাম।
মানে পড়ে আছে বলতে?
ধরেন আখ কিনে আনার পরে যে মাথাটা আছিল ওখান থেকে চারা গজাইছে, এই জন্য লাগাই দিছি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য লাগাই দিচ্ছেন।
জি,
মানে আপনি দেখছেন যেহেতু পড়ে আছে লাগাচ্ছেন।
যেহেতু পড়ে আছে। জি,
হ্যাঁ,
আমি যত্ন নিতেছি মোটামুটি
আচ্ছা, হ্যাঁ।
সুন্দর ইয়ে হইতেছে।
তাহলে আপনি কোন পর্যন্ত লাগিয়েছেন? এগুলো আপনার লাগানো?
জি, এটা হইলো খুরমা খাজুর গাছ, এইটা।
কোনটা? এটা এটা হলো খুরমা খাজুর।
জি, এটা হলো খেজুর গাছ। জি,
এটা কোথায় পাইছেন, কোথায় এটা?
এটা খাওয়ার পরে বিচিগুলো এখানে পালাইছি, একটা উঠছে।
আচ্ছা, তো এখানে লাগিয়ে দিয়েছেন।
জি, অনেকগুলা বিচি বিচি পালাইছি কিন্তু উঠে নাই, একটা উঠছে।
হ্যাঁ, এটা তো বাংলাদেশে খাজুর তো, খুরমা খাজুর তো হয় না, কিন্তু আপনি দেখছেন যে হয় কি না, কিন্তু তো গাছ তো উঠেছে।
না, হয় না। জি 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 জি, গাছ একটা উঠে, দেখা যাক কি হয়।
হ্যাঁ, দেখা যাক কি হয় না।
জি, আর এটা হলো মেথি গাছ, মেথি গাছ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা
মেথি গাছ
জি জি।
তো এটা কোথায় পেয়েছেন, কোথায়?
এটা আমি সকালবেলা মেথির পানি খাই, ওই মেথি বীজাণু, ওই মেথিগুলো আবার এখানে লাগা দিচ্ছি, গাছ উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে আপনার এই যে আপনার যে এটা হলো তুলসী গাছ, ঠিক আছে, তুলসী গাছ সব লাগিয়েছেন।
তুলসী গাছ। জি জি জি,
আপনি তো নানান ধরনের গাছ লাগিয়েছেন, একেবারে মানে আমি যেটা বলছি শাকসবজি থেকে শুরু করে আপনি অনেক রকম গাছ লাগিয়েছেন।
গাছ লাগা,
আর
এগুলো লাগাইছে আরেকজনে।
এটা আরেকজনের, এগুলো আরেকজনের।
জি,
কলা গাছ আপনার এখানে নেই।
না না,
তো এই যে আপনার এখানে লাগিয়েছেন, আপনার বাড়িতে আপনি করেন?
এই আমার বাড়ি এটা।
বাড়ি এটা, ওইটা বাড়িতে জায়গা আছে?
জি, বাড়িতে জায়গা নেই।
বাড়িতে জায়গা নেই?
না, জায়গা ছিল এ পর্যন্ত সরকারে নিয়ে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে আপনার তো স্থায়ী বাসিন্দা এখানে, এখানে স্থায়ী বাসিন্দা, আপনার এখানে জায়গা নেই। তাই আপনি এই সামনের এই যেহেতু ডিভাইডার আপনি এই জায়গাটাকে আপনার এই সবজি চাষ থেকে শুরু করে আপনি গাছ লাগিয়েছেন, লাগাচ্ছেন, আপনি এটাকে ব্যবহার করছেন, যেহেতু পড়ে আছে জায়গাটা নাকি?
যেটুকু জায়গা পাচ্ছি, হ্যাঁ,
আপনার কাছে কি মনে হচ্ছে এটা আপনার এই যে লাগিয়েছেন, এটা আপনার কেমন লাগছে? আপনার কাছে
খুব ভালো লাগছে
খুব আনন্দ লাগছে, খুব ভালো।
খুব ভালো লাগছে,
এবং আমি সব সময় এটা যত্ন করি।
যত্ন করেন।
জি
কিন্তু এটি হচ্ছে ফোর লেনে যে ডিভাইডার, এটি শহরের সৌন্দর্যতা বর্ধন করছে, পাশাপাশি ফোর লেনে যে নিরাপদ সড়ক, যেটা আপনাকে বলি, নিরাপত্তার জন্য এই ডিভাইডারটা দেওয়া হয়েছে।
জি।
ফোর লেনের নিরাপত্তার জন্য ডিভাইডার এবং যে সৌন্দর্য বর্ধনের জন্য এই ডিভাইডার, সব মিলিয়ে আপনি যে এটাকে ব্যবহার করছেন, এই ডিভাইডারটি যেভাবে ব্যবহার হচ্ছে, কেউ অ্যাড দিচ্ছে, চিঠা মারছে, লিখছে, আপনি সবজি চাষ করছেন। আপনাদের কাছে কি মনে হচ্ছে এটা?
আমার খুব ভালো লাগছে, আনন্দ।
এই যে উনি ডিভাইডারে সবজি চাষ,
আমাদের তো খুব ভালো লাগছে, আমার খুব আনন্দ লাগছে। ফোর লাইনের লোক লাগাচ্ছে, আমাদের খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, আপনার কাছে শহরের সৌন্দর্যকে নষ্ট হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। না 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 না,
উনি যে চাষ করছে, শহরের সৌন্দর্যতা নষ্ট হচ্ছে, ডিভাইডার
না না, সৌন্দর্যটা আরো বৃদ্ধি পাচ্ছে।
বৃদ্ধি পাচ্ছে।
জি জি, তাহলে আর সৌন্দর্য লাগছে, ফোর লাইন কি সুন্দর আনন্দ লাগছে আমাদের জন্য।
হ্যাঁ, ঠিক আছে।
আপনাদের ধন্যবাদ।